46তম বিসিএস রিটেনের ডেট দিয়ে দিয়েছে। এই মুহূর্তে প্রিপারেশনটা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিও। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টের কিছু গাইডলাইনমূলক ভিডিও আপলোড করব। ফ্যাক্ট হচ্ছে আমি আমার লাস্ট তিনটা বিসিএস এর রিটেন দেওয়ার যে এক্সপেরিয়েন্সটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় যারা আপনারা নতুন বা প্রথমবারের মতো বিসিএস রিটেন দিচ্ছেন অথবা যারা এর আগেও দিয়েছেন, এই টিপসগুলো তাদের জন্য খুবই কার্যকরী হবে। বাট ফ্যাক্ট হচ্ছে যারা অলরেডি বুঝে গিয়েছেন রিটেন গুছানোর ব্যাপারে বা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আইডিয়া রয়েছে, তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তবে নতুনরা আশা করি উপকৃত হবেন। আমি ডিরেক্ট বোর্ডে চলে যাব। একদম বাংলা যে অংশটা রয়েছে 200 মার্কের এক্সাম, এখানে টাইম ম্যানেজমেন্টটা কেমন হবে, একদম ঘড়ি ধরে কয়টা থেকে কয়টা পর্যন্ত আমরা কোন টপিকগুলো লিখব সেটা নিয়ে আলোচনা, পাশাপাশি প্রত্যেকটা জিনিস আমরা কিভাবে গুছিয়ে ফেলতে পারি এখন থেকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সো চলুন বোর্ডে চলে যাই।
ওকে, এই হচ্ছে আমাদের বাংলা টাইম ম্যানেজমেন্ট। 200 মার্কের জন্য আমরা 4 ঘন্টার সময় পাবো 10টা থেকে 2টা পর্যন্ত। সো এই টাইমটাকে কিভাবে আমরা ইউটিলাইজ করব সেই বিষয়ে আমি কথা বলবো। পাশাপাশিভাবে প্রত্যেকটা টপিক নিয়ে আমি একটু স্পেসিফিকভাবে বলার ট্রাই করব যে কিভাবে গুছিয়ে নিলে আপনার এই প্রিপারেশনটা অনেকটাই কার্যকর হবে বা ইফেক্টিভ হবে অন্য অন্য প্রিপারেশনের চেয়ে, স্ক্যাটার না থেকে বিষয়টা গুছিয়ে যাবে। ফার্স্টে আমি একটু টাইম ম্যানেজমেন্টটা আলোচনা করি। প্রথমেই থাকে আমাদের ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশে 6টা প্রশ্ন থাকে 5 মার্কের করে, 5 6 30 মার্কের জন্য। এই 30 মার্কের জন্য ইন জেনারেল আমরা 30 মিনিট সময় পাই, অর্থাৎ 10টা থেকে যদি পরীক্ষা শুরু হয় 10টা থেকে 10টা 30 অবধি। বাট ফ্যাক্ট হচ্ছে যে প্রথম যেহেতু আমাদের একদম কোশ্চেনটা পেয়ে একটু পড়ে দেখতে হয় কোন রচনা আসছে না আসছে, এগুলো একটু দেখতে হয়। সো এই দেখাগুলোর পারপাসে একটু টাইম আমাদের ওয়েস্ট হয়ে যায়। এই জন্য এই জায়গাটাতে সাধারণত 30 মিনিটের জায়গায় 40 মিনিটের মতো সময় লাগে। ওকে, সো 40 মিনিট যেহেতু আমাদের সময় লাগবে এখানে 6টা প্রশ্ন লেখার জন্য, এখানে 10টা থেকে 10টা 40 বেজে যাবে আমাদের। এবং এই ব্যাকরণটা কিভাবে প্রিপারেশন নেব সেই বিষয়ে একটু পরে আসছি আমি। এরপরে আছে হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ আমাদের 20 মার্কের কোশ্চেন হয়। এই 20 মার্কের কোশ্চেনের জন্য আমাদের টাইম থাকবে 20 মিনিট। ওখানে 40 মিনিট, এখানে 20 মিনিট, অর্থাৎ টোটাল আমাদের 1 ঘন্টা সময় কিন্তু পার হয়ে গেল। অর্থাৎ এইটুক জায়গার মধ্যে আমাদের 1 ঘন্টা সময় চলে গেল। 1 ঘন্টা যদি যায় তাহলে আমাদের 10টা থেকে বেজে গেল 11টা। 11টা পর্যন্ত আমাদের 1 ঘন্টা এক্সাম শেষ। 1 ঘন্টায় আমরা প্রথম 1 ঘন্টায় তাহলে কি কি পার্ট করব? একটা হচ্ছে ব্যাকরণ পার্টটা, একটা হচ্ছে ভাব সম্প্রসারণ পার্টটা, 10টা থেকে 11টা। এরপরে শুরু হবে আমাদের সারাংশ। এই যে সারাংশটা আছে এটাতে 20 মার্ক আছে, কিন্তু সময় দিয়েছি 10 মিনিট। আপনারা জানেন সারাংশ সাধারণত 4 থেকে 5 লাইনের মধ্যে লিখতে হয়। সো আমাদের যদি টেকনিক জানা থাকে 10 মিনিটের বেশি এই জিনিসটা লিখতে লাগবে না, আমাদের পড়তে হয়তো বা 3-4 মিনিট লাগবে, দেন হচ্ছে লিখতে 5-6 মিনিট লাগবে। এই হচ্ছে 10 মিনিট। 10 মিনিট যদি আমরা লিখি 11টা থেকে 11টা 10 পর্যন্ত বেজে যাবে তখন আমাদের। এরপরে আছে হচ্ছে সাহিত্য অংশ। ওকে, এটা একটু ক্রিটিক্যাল পার্ট। এই জায়গাটার মধ্যে 10টা কোশ্চেন থাকে 3 মার্ক লেখা, মানে 3 মার্কের করে 30 মার্কের। সাহিত্য পার্টটা খুব প্রিসাইজলি লিখতে হয়, কারণ সাহিত্য আমরা অনেক বেশি আবেগের কারণে অনেক জানা জিনিস বেশি বেশি লিখতে গিয়ে দেখা যায় যে একটা প্রশ্নের পিছনে 3 মার্ক করে সময় আছে, আমরা 4 থেকে 5 মিনিট দিয়ে ফেলি, যার কারণে এই জায়গাটায় অনেক বেশি টাইম আমরা ওয়েস্ট করে ফেলি। পরবর্তীতে এসে রচনা লেখার টাইম কিন্তু অনেক শর্ট পড়ে যায়। তো যার কারণে আমাদের মাথায় এতটুকু রাখতে হবে 3 মিনিটের মধ্যে এক পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠার পরে 4-5 লাইন যতটুকু পর্যন্ত পারা যায় অতটুকু লিখবো। সাহিত্যের প্রশ্ন এর চেয়ে বড় লেখা যাবে না। একটু পরেই আমি বলবো কিভাবে এটা আমি লিখবো, সেই বিষয়ে আমি একটু বলার চেষ্টা করবো, আপনারা পারলে এটা ফলো করতে পারেন। সো এখানে যদি আমাদের 30 মিনিট 30 মার্ক হয়, এই 30 মার্কের জন্য আমরা 50 মিনিট বরাদ্দ রাখবো। ওকে, সো 50 মিনিট যদি আমরা বরাদ্দ রাখি, একটা প্রশ্নে কিন্তু 5 মিনিট করে টাইম পাচ্ছে। তো 5 মিনিটের বেশি এখানে কোনোভাবেই দেয়া যাবে না। আপনি যদি 6-7 মিনিট লিখে ফেলেন, এটা আপনার জন্য এইদিকে নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে। ওকে, সো এই 50 মিনিট যদি আমরা কাজে লাগাই, তাহলে এখানকার 10 মিনিট, এখানকার 50 মিনিট, এই চলে গেল 1 ঘন্টা টোটাল। তাহলে একটা এখানে 2টা বেজে গেল, অর্থাৎ আমাদের 2 ঘন্টার পরীক্ষা শেষ। 2 ঘন্টার মধ্যে আমরা কি কি লিখবো? তাহলে 2 ঘন্টার মধ্যে আমরা লিখবো হচ্ছে কি কি, 12টা পর্যন্ত, সরি 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা শেষ। 2 ঘন্টার মধ্যে আমরা লিখবো সারাংশ এবং সাহিত্য পাঠ। এরপরে যে জায়গাটা আছে, 4টা জিনিস আমাদের লিখতে হবে, সবই 15 মার্ক করে। একটা হচ্ছে অনুবাদ 15 মার্ক, সংলাপ 15 মার্ক, ডায়লগ যেটা সংবাদপত্রের জন্য যেটা লিখতে হয় সেটা হচ্ছে 15 মার্কের, এবং গ্রন্থ সমালোচনা 15 মার্কের। এই 15 মার্কের জন্য আমাদের 15 মিনিট করে বাজেট, অর্থাৎ এইটা 15 মিনিট, এইটা 15 মিনিট, এইটা 15 মিনিট, এইটা 15 মিনিট, 15 15 30, 15 15 30, 1 ঘন্টা। তার মানে আমাদের 12টা পর্যন্ত এটা লিখলে আমাদের 1টা পর্যন্ত আমরা 1 ঘন্টা এটা শেষ করে দেবো। আর লাস্ট যে 1 ঘন্টা থাকবে, অর্থাৎ 1টা থেকে 2টা পর্যন্ত, এই 1 ঘন্টা আমাদের অবশ্যই রচনার জন্য রাখতে হবে, কারণ রচনা আমাদের একটু ভালো করে ডিটেল ডাটা চার্ট দিয়ে লিখতে হবে, যাতে করে 40 মার্কের মধ্যে আমাদের একটা ভালো মার্ক ক্যারি করা যায়। আসলে ভালো মার্ক বলতে এক্স্যাক্টলি 40-এর মধ্যে 35 পাওয়া সম্ভব নাকি 37 পাওয়া সম্ভব, এটা তো খাতা আসলে দেখায় না বিসিএস এর, বলা পসিবল না। তবে যেহেতু এখানে একটা হিউজ মার্ক, সো এই জায়গাটাতে আমাদের কনসার্নলি রচনাটা খুব ভালোভাবে লিখতে হবে। অ্যাটলিস্ট রচনার মধ্যে 15-16টা পয়েন্ট তো লেখা উচিতই। ওকে, যত বেশি পারা যায়। এখন আমি আসি একটা একটা করে শেষ করার জন্য যে বাংলাটা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আসলে কতটুকু জায়গা আমাদের পড়ে প্রিপারেশন নিতে হবে, কতটুকু জায়গা আমাদের গুছালেই হয়ে যাবে, এটা নিয়ে একটু আমি আলোচনা করি। ফার্স্ট অফ অল ব্যাকরণ যে পার্টটা আছে, এই যে 6টা প্রশ্ন 5 মার্কে লিখতে হয়, আপনারা যারা অলরেডি বিসিএস রিটেনের কোশ্চেন দেখছেন তারা হচ্ছে দেখতে পারবেন যে এই জায়গাটা খুবই প্রিসাইজ প্রশ্ন আসে এখান থেকে। অর্থাৎ প্রত্যেক বছরই বাংলা বানানের নিয়ম থেকে একটা প্রশ্ন আসে, বাগধারা থেকে একটা প্রশ্ন আসে, দেন সাধিত শব্দ, শব্দ থেকে প্রশ্ন আসে, শব্দ গঠনের উপায় থেকে প্রশ্ন আসে, এবং আদার্স যে জিনিসগুলো রয়েছে এগুলা থেকে প্রশ্ন আসে। সো আমরা একদম দেখতে পারবো প্রত্যেক বছরই এই জায়গাটার মধ্যে 3টা থেকে 4টা প্রশ্নই রিপিটেড কোশ্চেন হয়। সো এই জায়গার প্রিপারেশনটা একদমই সহজ প্রিপারেশন। আপনারা যারা ব্যাকরণ প্রিপারেশন নেবেন অবশ্যই আগে প্রিভিয়াস ইয়ারের কয়েকটা প্রশ্ন দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে এখানে আসলে খুব বেশি আহামরি কঠিন কোনো কোশ্চেন হয় না। সাধারণত 6টা কোশ্চেনের মধ্যে 3 থেকে 4টা রিপিটেড কোশ্চেন হয়, 2টা প্রশ্ন এপাশ ওপাশ হবেই। এই প্রশ্নের জন্য একটু প্রিপারেশন আপনাকে নিতে হবে। এই হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণ পার্টের কথা। তো বাংলা ব্যাকরণ পার্ট চলে যাওয়ার পরে আমাদের যেই জায়গাটা এরপরে আসবে সেটা হচ্ছে ভাব সম্প্রসারণ। এইটা হচ্ছে আমাদের পড়ার জায়গা। ওকে, আমাদের এই জায়গাটা পড়তে হবে। এরপরে ভাব সম্প্রসারণ, আমরা ছোটবেলা থেকে ভাব সম্প্রসারণ লিখে আসছি, মূল ভাব, সম্প্রসারিত ভাব, উপসংহার বা মন্তব্য।
এটা বিসিএস এর ক্ষেত্রে এইভাবে উল্লেখ করা যায় না, মূল ভাব বা সম্প্রসারিত ভাব এভাবে উল্লেখ করতে হয় না। মূল ভাবের জায়গাটুকু 3-4 লাইন লিখতে হয়, সম্প্রসারিত ভাবটা লিখতে হয়, তারপর উপসংহার বা মন্তব্য লিখতে হয়। তবে এই হেডিং গুলো দেয়া যায় না বিসিএস এ। ওকে, সো এই জায়গাটার মধ্যে আমরা এখন পর্যন্ত যতগুলো এতদিনে পড়ে আসছি, যে জন দিবসে মনের হরসে বাজায় কি জানি জ্বালায় মোমের বাতি, এরকম যতগুলো আছে, প্রাণ থাকলে প্রাণী হয়, মন থাকলে মানুষ হয় না, মন না থাকলে মানুষ হয় না, এই ধরনের যতগুলো আছে, হ্যাঁ, শিক্ষিতর হাত ধরা যায়, মূর্খের মুখ ধরা যায় না, ভাব সম্প্রসারণ আমরা অলরেডি জানি। তো ভাব সম্প্রসারণে আমরা কয়েকটা এমনিতে রিডিং পড়ে নেব, প্যাটার্নটা পড়ে নেব, ভাব সম্প্রসারণ যাই আসবে আমরা হোপফুলি লিখতে পারবো, এখানে খুব একটা ঝামেলা হওয়ার কথা না। তাই এই জায়গাটা আমাদের স্পেসিফিক ভাবে পড়ার কোনো দরকার নাই, আমরা একটু করে দেখে রাখবো। এরপর আসি সারাংশ। সারাংশর ক্ষেত্রেও একদম সেম কথা, সারাংশ কিন্তু আমাদের পড়ার ওরকম কোনো কিছু নাই, আমরা যা বুঝি সারাংশ অথবা সারমর্ম, আমরা একটা মানে আমাদেরকে একটা অনুচ্ছেদ দেয়া থাকবে, এই অনুচ্ছেদটুকু পড়ে আমরা যা বুঝবো 4 থেকে 5 লাইনের মধ্যে লিখতে হবে। সারাংশের বেশ কিছু টেকনিক রয়েছে লেখার, ইউটিউবের মধ্যে অনেক অনেক ভিডিও রয়েছে। এই ভিডিওসগুলো দেখে যদি আমরা শুধু টেকনিকটা আয়ত্ত করতে পারি তাহলে সারাংশ স্পেসিফিক ভাবে আলাদাভাবে পড়ার সময় মানে দরকার নেই, যার কারণে আমাদের ভাব সম্প্রসারণ এবং সারাংশ অংশটা কিন্তু না পড়েই মোটামুটি প্রিপারেশন নেওয়া যায় যদি আমরা নিয়মটা দেখে রাখি। ওকে, এরপরে জায়গাটা যেটা আসবে সেটা হচ্ছে সাহিত্য পাঠ। এই সাহিত্য পাঠটা একটু জটিল পাঠ, কারণ এখানে মাত্র 30 মার্ক হওয়া সত্ত্বেও পড়া কিন্তু হিউজ। একদম প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ তিন জায়গা থেকে এখানে প্রশ্ন আসে। প্রাচীন যুগ থেকে সাধারণত একটা বা দুইটা কোশ্চেন আসবে, মধ্য যুগ থেকে একটা দুইটা কোশ্চেন আসে, বাকি 4-5টা প্রশ্ন বা 6টা প্রশ্ন হচ্ছে আধুনিক যুগ থেকে আসে। এখন এই জায়গাটার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত আমি যদি পার্সোনালি আমার মতো করে বলি, যেমন চর্যাপদ সম্পর্কে স্বাভাবিকভাবে কোশ্চেন আসবে প্রাচীন যুগের মধ্যে। এখন চর্যাপদ সম্পর্কে আপনি কিন্তু প্রিলিতে অলরেডি অনেক ইনফরমেশন জানেন। কি ধরনের ইনফরমেশন আপনি জানেন? চর্যাপদ 1907 সালে আবিষ্কৃত হয়েছে, এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছে, নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করেছেন। তারপর এটা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ হয়েছে 1916 সালে। এই কয়েকটা ইনফরমেশন সবাই লিখবে। এখন আপনার প্রিপারেশনটা বা আপনার লেখাটা একটু ব্যতিক্রম করতে পারে চর্যাপদের কয়েকটা উক্তি মুখস্থ করার মাধ্যমে অথবা প্রবাদ বাক্য। আপনি যদি চর্যাপদের শুরুতে লিখেন যে উষ্ণা উষ্ণা পর্বত তহি সবই সরবি বালি, মোরাঙ্গ পিচ্ছ পরিহান সরবি গিবত গুঞ্জরি মালি, এটা দিয়ে যদি চর্যাপদটা আপনি শুরু করেন, আপনি কোনো একটা উক্তি দিয়ে চর্যাপদ শুরু করেন, চর্যাপদ পঞ্চটিকা ছন্দে রচিত, এটি সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের রচিত পদ্য বা হচ্ছে কবিতার গ্রন্থ, এ ধরনের যদি লেখেন তাহলে কিন্তু লেখার মানটা একটু উন্নত হয়ে যায়। সেম ওয়েতে আমি যদি বলি যে সাপোজ মঙ্গল কাব্য থেকে প্রশ্ন আসছে অথবা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে প্রশ্ন আসছে, আপনি যদি শ্রীকৃষ্ণ কীর্তনের 3-4টা উক্তি সুন্দর করে মুখস্থ করেন, যেমন ইয়েতে যেমন আপনি বলতে পারেন যে কেশ পাশে শোভে তার সুরঙ্গ সিন্ধুর, সজল জলধে যেন উঠিল নবসুর, অথবা রাধার রূপ বর্ণনা করতে গিয়ে যে বড়াই বলেছিল, ওইটা শুনে যে কৃষ্ণ বলেছিল যে তোর মুখে রাধিকার রূপ কথা শুনি ধরিবার না পারি পরাণ পরাণী। সো এই ধরনের যদি কয়েকটা আমি এরকম বেশ কিছু মুখস্থ করেছিলাম, প্রত্যেকটা ইম্পর্টেন্ট যেগুলো থেকে অলরেডি প্রশ্ন আসছে, এগুলো কিন্তু রিপিটেড প্রশ্ন হয়। হ্যাঁ, বিসিএস রিটেনের ক্ষেত্রে দেখবেন আগের বিসিএস এর কোনো একটা বিসিএস এর কোশ্চেন রিপিট হয়েছে। সো এই রিপিটেড কোশ্চেনগুলো যদি আপনি একটু কষ্ট করে যেই যেই পদ্য থেকে বা যেই যেই উপন্যাস থেকে বা যেই যেই গল্প থেকে এসছে ওখানের যদি কয়েকটা করে ছন্দ আপনি মুখস্থ করতে পারেন এবং ছন্দ দিয়ে যদি আপনি প্রশ্নের উত্তরটা শুরু করতে পারেন, আদার্সরা যা লিখবে আপনার লেখার মানটা একটু হলেও তার থেকে ডিফারেন্ট হবে এবং মার্ক কিন্তু একটু বেড়ে যাবে। এগুলো হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি আমার ফার্স্ট বিসিএস 43 রিটেন ছিল, 43 রিটেনে এগুলো আমি বুঝতে পারিনি, আমি 43 ভাইবা দিয়েছিলাম, কিছু আসে নাই, কারণ আমার শুধু জেনারেল ক্যাডার, আমার হচ্ছে ইয়ে নাই, টেকনিক্যাল ক্যাডার নাই, সেই ক্ষেত্রে আমার জন্য একটু ডিসঅ্যাডভান্টেজ। তবে 44 রিটেন আমি দিয়েছি, 44 রিটেনে আমি এই জিনিসগুলো একটু ফলো করার চেষ্টা করেছিলাম এবং আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। 44 আমি ভাইভা দিয়েছিলাম, কিন্তু গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে ভাইভাটা ক্যান্সেল হয়ে গিয়েছে, আবার ভাইভা দিতে হবে। সো আমার জন্য দোয়া করবেন, জানি না কি হবে, তবে আমার রিয়েলাইজেশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেন হচ্ছে যেটা করতে পারেন আপনারা, সাহিত্যকর্মগুলো, বিভিন্ন লেখকের যে সাহিত্যকর্মগুলো আছে এগুলো বিভিন্ন সময় প্রশ্ন আসে। হ্যাঁ, যেমন আলাউলের পদ্মাবতী থেকে প্রশ্ন আসে, প্যারীচাঁদের আলালের ঘরের দুলাল, ঈশ্বরচন্দ্রের হচ্ছে শকুন্তলা। সো এই জায়গাগুলো যেগুলো আছে, এই জায়গাগুলো যেটা হয় সেটা হচ্ছে আপনার শুধু মূল থিমটা জানতে হবে। কমন প্রশ্ন যেগুলো আসবে, যেগুলো রিপিটেড কোশ্চেন, সেগুলো তো আপনি বইয়ে পড়েই যাবেন, কিন্তু যদি অ্যাটলিস্ট থিমটা আপনার জানা থাকে যে এই গল্পে কি ছিল, তাহলে কিন্তু আপনি কিছু না কিছু লিখে আসতে পারবেন। আননোন আনসিন প্রশ্ন হলেও কিন্তু একদম খাতায় হাত না দিয়ে আসা লাগবে না আপনার। আমি যেমন এখানে এই যে এখন আলাউলের পদ্মাবতী, প্যারীচাঁদের আলালের ঘরের দুলাল, কৃষ্ণকুমারী, মধুসূদন দত্তের, এগুলো সবগুলোর কিন্তু ছোট ছোট আকারে আমি সারাংশগুলো লিখে রাখার চেষ্টা করেছিলাম যে গল্পে আসলে কি আছে। যেমন আমি যদি বলি আপনাকে যে শরৎচন্দ্রের শকুন্তলা কি ছিল, আমি লিখে রেখেছিলাম রাজা দুষ্মন্ত বিশ্বামিত্রের কন্যা শকুন্তলাকে বিয়ে করে একটা আংটি দিয়ে রাজ্যে ফিরে যান এবং এক সময় এই ইয়া হচ্ছে ভুলে যান, এই জিনিসটা রাজা ভুলে যান। পরে দৈববাণীতে বৃদ্ধ বয়সে তার মনে পড়ে এবং পুত্র ভরতকে রাজ্য শাসনের দায়িত্ব দেন। মানে এইভাবে করে আমি খুব ছোটভাবে একটু লিখে রাখার চেষ্টা করেছিলাম যে শকুন্তলাতে আসলে ঘটনাটা কি ঘটেছিল। এতে করে শকুন্তলা সম্পর্কে আপনার যাই প্রশ্ন আসুক না কেন, যদি কমন প্রশ্ন আসে তাহলে তো অনায়াসে লিখতে পারবেন, যদি আননোন আনসিন কোনো কোশ্চেন আসে অ্যাটলিস্ট আপনি ঘটনাটা মনে করে কিছু না কিছু লিখে আসতে পারবেন। অ্যাটলিস্ট আপনি তো এটা জানেন যে শকুন্তলা লিখেছে ঈশ্বরচন্দ্র, এবং আপনি এইটুকু জানেন শকুন্তলার কাহিনী কি, তাহলে কাহিনী প্রেক্ষাপট মিলিয়ে বা লেখক মিলিয়ে কিছু একটা লিখে আসা যাবে, যেখানে অন্যজন কিছু লিখতে পারবে না, আপনি কিন্তু কিছু না কিছু লিখে আসতে পারবেন। সো মানে সাহিত্যের ক্ষেত্রে দুইটা ইম্পর্টেন্ট কথা, একটা হচ্ছে কিছু ছন্দ আপনাকে মুখস্থ করতে হবে যেগুলো অন্যরা মুখস্থ করবে না সাধারণত, আর হচ্ছে আপনাকে এই পার্সপেক্টিভ গুলো জানতে হবে বা ঘটনাগুলো ছোট ছোট করে জানতে হবে। আপনি হয়তো বলতে পারেন যে ভাইয়া ছন্দ মুখস্থ তো অনেকেই করবে, ভাইয়া অনেকে করবে না কেন জানেন? কারণ এই ছন্দগুলো একবার দুইবার পড়ে কখনোই আপনার মুখস্থ হবে না। যারা একবার দুইবার পড়ে যাবে ছন্দগুলো হুবহু কখনোই লিখতে পারবে না, তারা গ্রস একটা লেখা লিখে আসবে। কিন্তু এই ছন্দগুলো প্রতিদিন যদি আপনি সকালবেলা একবার একবার করে পড়েন, আপনার যদি মেমোরাইজ হয়ে যায়, আপনি এই ছন্দটা লিখতে পারবেন, অন্য কেউ পারবে না। ছন্দ পড়া আর পারার মধ্যে পার্থক্য আছে। আপনি হুট করে একবার পড়ে গিয়েই পরীক্ষার হলে ওই ছন্দটা লিখে আসতে পারবেন, এটা কখনোই সম্ভব না। আপনি আলটিমেটলি ওই প্রিলির ইনফরমেশন গুলোই লিখে আসবেন, রিটেনের গুলো কিন্তু লিখতে পারবেন না। সো এই জন্য যেটা করবেন সেটা হচ্ছে ছন্দগুলো খুব সুন্দর করে মুখস্থ করার ট্রাই করবেন ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে।
এবং যে সাহিত্যের মূল যে বিবরণীটা রয়েছে বা মূল যে ঘটনাটা রয়েছে এই ঘটনাটা একটু মনে রাখার চেষ্টা করবেন, দেখবেন বাংলা সাহিত্যে মোটামুটিভাবে একটা প্রিপারেশন হয়ে গিয়েছে। আর যেহেতু রিপিটেড কোশ্চেন হয়, 10টার মধ্যে আপনি দেখবেন যে 3 4টা 5টা কোশ্চেন রিপিটেড কোশ্চেন আছে, এগুলো মন মতো আপনি লিখতে পারবেন, কিন্তু 5 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না। এই হচ্ছে আমাদের সাহিত্যের কাজ। এরপরে যে চারটা জিনিস আছে, এই চারটা জিনিস কোনোটাই পড়ান না। প্রথম কথা অনুবাদ, একদম প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে আপনার, আপনি প্র্যাকটিস করবেন, অনুবাদ যেখান থেকে হোক সেখান থেকে আপনি পারবেন। সংলাপ, সংলাপের জন্য আপনারা দেখবেন বিভিন্ন গ্রুপগুলোতে খুব সুন্দর কিছু টেমপ্লেট দেওয়া আছে। হ্যাঁ, সংলাপের এই টেমপ্লেটগুলো আপনার জানতে হবে। যেমন আমি নিজে লিখে রেখেছিলাম সংলাপের কিছু টেমপ্লেট, ওই টেমপ্লেটটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না খাতার মধ্যে, না হলে আমি শেয়ার করতাম। মানে কোনো ব্যক্তির মানে এখানে হচ্ছে যে আসলো এই যে প্রস্থান, তারপর আগমন, তারপরে হচ্ছে কথা বলার সময় বাচনভঙ্গি বা হচ্ছে এক্সপ্রেশন, এগুলো কিন্তু সাইডে নোট আকারে দিতে হয়, তাহলে সংলাপের মার্ক ভালো আসে। এরকম নিয়ে একটা ঢাকা ইউনিভার্সিটির টিচারের লেখনী আছে সংলাপ নিয়ে, ওইটা আপনারা দেখে নিতে পারেন। ওইটা দেখার পরে আপনার যে টপিকে দিক না কেন, রাজনৈতিক প্রেক্ষাপট আসুক যাই আসুক না কেন, দুই বন্ধুর মধ্যে কিন্তু আপনি স্থান, তারপর হচ্ছে দুই ব্যক্তির নাম, দুই ব্যক্তির মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, এগুলো সহ যদি লিখেন সংলাপের একটা ভালো মার্ক পাওয়া যাবে। আপনি তো বিষয়বস্তু অনুযায়ী আলাপ আলোচনা করতেই পারবেন, তবে আপনি টেমপ্লেটটা দেখে রাখবেন যে সংলাপটা আসলে কিভাবে লিখতে হয়। সংলাপের পরে সংবাদপত্র, তো সংবাদপত্রে কিভাবে লিখতে হয় এটা আমরা জানি সবাই। তো সংবাদপত্রের ওই টেমপ্লেটটা দেখার পরে যে বিষয় আমাদেরকে দেখবে সেই বিষয়ে আমাদের লিখতে হবে। হ্যাঁ, প্রথম আলো বরাবর হোক বা যুগান্তর বরাবর হোক, এটা লিখতে হবে। আর গ্রন্থ সমালোচনা, গ্রন্থ সমালোচনারও একটা টেমপ্লেট আছে। গ্রন্থ সমালোচনার টেমপ্লেট যেমন এই যে আমি লিখে রেখেছিলাম এখানে, এই যে প্রথমে এরকম বক্স আকারে গ্রন্থের নাম, লেখক লিখতে হয়, তারপর শিরোনাম দিতে হয়, তারপর সারসংক্ষেপ লিখতে হয়, প্রকাশকাল, প্রকাশনী, প্রেক্ষাপট বা কাহিনী লিখতে হয়, এরপরে হচ্ছে গ্রন্থকারের দৃষ্টিভঙ্গি লিখতে হয়, এরপরে তুলনামূলক আলোচনা, লেখকের সফলতা ব্যর্থতা মূল্যায়ন। এই কয়েকটা ধাপে কিন্তু গ্রন্থ সমালোচনা লিখতে হয়। এখন গ্রন্থ সমালোচনা আপনি অবশ্যই মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা, রাজনৈতিক একটা, তারপরে হচ্ছে সবগুলো প্রেক্ষাপট, ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে একটা, সামাজিক একটা, তারপরে হচ্ছে ইয়ে একটা, এরকম করে 5 থেকে 6টা 6 ধরনের গ্রন্থ সমালোচনা আপনি সুন্দর করে মেমোরাইজ করবেন, ঘটনাগুলো মেমোরাইজ করবেন। আর আমি যে স্টেপগুলো বললাম এই স্টেপে স্টেপে যদি লেখা যায় তাহলে গ্রন্থ সমালোচনাও আলাদাভাবে প্রিপারেশনের কোনো কিছু নাই। এখানে হাইয়েস্ট আপনার 7টা থেকে 10টা গ্রন্থ সমালোচনা যদি আপনি একটু আয়ত্তে নিয়ে আসেন তাহলে ওগুলোর মধ্যে থেকে লিখতে পারবেন। স্বাভাবিকভাবে স্পেসিফিকভাবে কোনো গ্রন্থ সমালোচনা লিখতে বলে না যে ওই বইটার গ্রন্থ সমালোচনা লেখেন, এরকম হয়তো বা বলবে যে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে কোনো ইয়ে রয়েছে, গ্রন্থ আপনার পড়া রয়েছে কিনা সেটা হচ্ছে লিখুন। আপনি ওইরকম করে চিলেকোঠা সিপাহী আখতারুজ্জামান ইলিয়াস লিখতে পারেন, বা বর্তমান প্রেক্ষাপটের সাথে এই যে 24-এর গণ অভ্যুত্থান অনুযায়ী বা হচ্ছে জুলাই বিপ্লব অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ কোনো একটা বই আপনি পড়ে থাকলে সেটা লিখতে পারবেন সুন্দর করে, তবে ওই ধাপগুলো মেনটেন করে। এই জন্য অনুবাদ, সংলাপ, সংবাদপত্র, গ্রন্থ সমালোচনা এই চারটার আলাদা কোনো মানে পড়ে প্রিপারেশন নাই, এটা যা সাজানো, আপনি সাজায় রাখবেন, টেমপ্লেট রেডি করে রাখবেন, আর কিছু ইনফরমেশন গ্যাদার করে রাখবেন, হোপফুলি এখান থেকে আপনি পড়তে পারবেন। আর লাস্টলি হচ্ছে রচনা। এই রচনা হচ্ছে অবশ্যই এবং অবশ্যই আমাদের জানি আমরা যে 20 থেকে 25টা রচনা রেডি করতে হয় সমসাময়িক প্রেক্ষাপটে। এগুলো বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে সমসাময়িক সময়ের মধ্যে ইম্পর্টেন্ট রচনাগুলো আপনারা দেখেন যে পাওয়া যায়। আমিও আমার ইউটিউব চ্যানেল যেটা এখন আপলোড করছি bcs journey with dipto, অথবা আমার Facebook page precise job preparation, দুইটার একটাতে আমি কয়েকদিন পরে রচনার একটা লিস্ট ইনশাল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আসলে কোন রচনাগুলো বর্তমান সময় ইম্পর্টেন্ট। সেগুলোর যেটা করবেন, আপনি পয়েন্টটা করে লিখবেন সুন্দর করে, এবং পয়েন্টের মধ্যে 3-4টা মানে এরকম ডাটা থাকে বা হচ্ছে স্পেসিফিক ভাবে চার্ট থাকে, এরকম জিনিস আপনি মুখস্থ রাখার চেষ্টা করবেন। এখন কিন্তু আমাদের আসলে ওই বয়স নাই যে আমি একদম ভূমিকা মুখস্থ করব, তারপরে পরের ইয়াটা মুখস্থ করব, পরের যে পয়েন্ট আছে সেই পয়েন্টটা মুখস্থ করব। আমরা এখন শুধু পয়েন্টের নাম মুখস্থ করব। পয়েন্টের নাম মুখস্থ থাকলে 15 থেকে 20টা যদি পয়েন্টের নাম মুখস্থ থাকে, আপনারা জাস্ট ওই প্রত্যেকটা পয়েন্টেরই 3-4টা কোর লাইন আপনারা মনে রাখবেন, বাকিটা গান বাজনা করে পার করে দেওয়া যাবে, মানে হচ্ছে এপাশ ওপাশ লিখে পার করে দেওয়া যাবে। তবে যদি প্রত্যেকটা পয়েন্টে 3-4টা করে ইনফরমেশন থাকে যেগুলো 8-10 জন লিখবে না, তাহলে কিন্তু রচনার মানটা অনেক ভালো হয়ে যাবে। এই হচ্ছে আমাদের হোল প্রসেসটা আমি বলার চেষ্টা করলাম। 200 মার্কের বাংলা প্রিপারেশন একদম টাইম ওয়াইজ আমি বলার চেষ্টা করলাম। এরপরে আমি ইংলিশ, তারপর ম্যাথ, তারপরে হচ্ছে মানসিক দক্ষতা, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, সবগুলো একে একে আমি বলার চেষ্টা করবো আমার এই চ্যানেলে বা হচ্ছে ফেসবুক পেজের মধ্যে। আরেকটা জিনিস যে আপনারা যারা এখন পর্যন্ত একবারও রিটার্ন দেন নাই, তারা এরকম প্রশ্ন একটা নিয়ে অ্যাটলিস্ট একবার হলেও বাসায় পরীক্ষা দিয়ে যাবেন। আপনি যদি পরীক্ষা না দেন কি যে ভুলটা করবেন এটা আপনি মানে কোনোভাবেই কল্পনায়ও আনতে পারবেন না। কারণ আপনি হয়তো চর্যাপদ সম্পর্কে অনেক কিছু জানেন, মঙ্গল কাব্য সম্পর্কে অনেক কিছু জানেন, শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে অনেক কিছু জানেন, কিন্তু আপনার জন্য টাইম কিন্তু ভাই 5 মিনিট লেখার জন্য। আপনি লিখতে যাবেন, আপনি হয়তো বা মনে মনে চিন্তা করছেন এটা আমি 2 পৃষ্ঠা লিখতে পারবো, কিন্তু একটা প্রশ্ন 2 পৃষ্ঠা লিখে এদিকে যে আপনার টাইম শর্টেজ পড়বে সেইটা ড্যামারেজ কে দিবে। সো এই জন্য যেটা করতে হবে আপনার, আপনি হয়তোবা পুরো পরীক্ষা একদিনে না দেন, সমস্যা নাই, অ্যাটলিস্ট আপনি একটা ভাব সম্প্রসারণ নিজে নিজে লিখবেন, লিখে দেখবেন যে 20 মিনিটের মধ্যে আপনি আসলে কমপ্লিট করতে পারছেন কিনা এবং কতটুকু লিখতে পারছেন। আপনি সাহিত্য 10টা প্রশ্ন নিয়ে পরীক্ষা দেন, যে কোনো একটা বিসিএস এর প্রশ্নগুলো পরীক্ষাগুলো দরকার হয় আগে প্রশ্নের উত্তরগুলো পড়ে নেন, পড়ে নিয়ে পরীক্ষা দেবেন যে আপনি এক্স্যাক্টলি 50 মিনিটের মধ্যে এটা শেষ করতে পারছেন কিনা, এটা লিখতে গিয়ে আপনার 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে কিনা। আপনার এখানে 1 ঘন্টা পার হয়ে যাওয়া মানে এগুলাতে সময় কিন্তু কমে আসা। আর আলটিমেটলি আপনার সবগুলাতে অ্যাটেন্ড করে আসতেই হবে রিটেন পরীক্ষায়। আপনি যদি এখানের জন্য আমাদের 40 মার্কের জন্য অ্যাটলিস্ট 20-25টা পয়েন্ট লেখা কথা, আপনি যদি এখানে 5 থেকে 7টা পয়েন্ট লিখে আসেন, এখানেই তো অর্ধেক মার্ক আপনার চলে গেল। সো সব জায়গায় ইম্পর্টেন্ট, সব জায়গায় টাচ করতে হবে। এই জন্য আমি স্পেসিফিক টাইমটা বলে দেওয়ার চেষ্টা করলাম। এই টাইমিংটা আমার অনেকদিন লেগেছে বুঝতে, আমি চেষ্টা করলাম খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে পুরো প্রিপারেশনটা গুছিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনার প্রিপারেশনটা প্রিসাইজ হয়। হোপফুলি আমি আমার চ্যানেলে রেগুলার এরকম ভিডিও আপলোড করতেই থাকবো, যাতে করে আপনার রিটেন প্রিপারেশনটা সহজ হয়ে যায়। আপনার মানা না পানা বা আপনার রোড ম্যাপ তৈরি করা একান্তই আপনার ব্যাপার। আমি যে অবস্টাকলগুলোর শিকার হয়েছিলাম বা হচ্ছে আমার যদি সিনিয়র কেউ থাকতো আমাকে বুঝিয়ে দিত, সেই কাজটা আমি করলাম। এখন বাকিটা আপনার দায়িত্বে আপনার গুছিয়ে নিতে হবে। সো এই জিনিসগুলো আপনার এইভাবে করে সাজানো আছে, এইভাবে করে ফেলেন। অন্য অন্য সাবজেক্টগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। হোপফুলি আপনারা একটা বেটার প্রিপারেশন পেতে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। টিল then tata, আসসালামু আলাইকুম।